আসসালামু আলাইকুম, Turning Point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। আপনারা ইতিমধ্যে জানেন প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার অনেক পরিবর্তন এসেছে। অনেকে অনেক কথা শুনছেন এবং দ্বিধাদ্বন্দ্বে আছেন, কি কি পরিবর্তন এসেছে বুঝতে পারছেন না, তাদের জন্য আমার এই ভিডিওটি। আশা করি ভিডিওটি দেখলে আপনারা সিলেবাস এবং মানবন্টন নিয়ে স্পষ্ট একটি ধারণা পাবেন। কোন কোন সাবজেক্ট পরীক্ষায় প্রশ্ন হবে এবং কোন কোন সাবজেক্টের কোন কোন অধ্যায়গুলো আপনি বেশি গুরুত্ব দিয়ে পড়বেন বা কোন অংশ থেকে পরীক্ষায় প্রশ্ন বেশি আসবে, আজকের এই ভিডিওটি দেখলে আপনি কিন্তু জানতে পারবেন। আমাদের খুব বিশ্বস্ত সোর্স থেকেই আমি এটা কালেক্ট করেছি। বাংলায় 20-এর মধ্যে বিসিএসে যেমন সাহিত্য অংশ থেকে বেশি প্রশ্ন আসে এবং ব্যাকরণ অংশটা থেকে কম প্রশ্ন আসে, প্রাইমারি ক্ষেত্রে কিন্তু উল্টো। প্রাইমারিতে ব্যাকরণ থেকেই বেশি প্রশ্ন হয়, 15 থেকে 16টা প্রশ্ন কিন্তু ব্যাকরণ অংশ থেকে করা হয় এবং বাকি প্রশ্নগুলো হবে সাহিত্য থেকে। তাই বুঝতে পারছেন ব্যাকরণ অংশটাকে কতটা জোর দিতে হবে। ইংরাজির ক্ষেত্রে ইংরেজি গ্রামার অংশ থেকে বেশি প্রশ্ন থাকবে। অনেকে আছেন যে লিটারেচার থেকেও প্রশ্ন হয়, এটা জানেন না। প্রাইমারিতে কিন্তু দুই একটি প্রশ্ন মাঝে মাঝে লিটারেচার থেকেও দিয়ে থাকে। যেহেতু ইংরেজির জন্য 20 নাম্বার বরাদ্দ আছে, তাই গ্রামার অংশ থেকে যদি 17-18টা থাকে তাহলে 2 থেকে 3টি প্রশ্ন কিন্তু ইংরেজি লিটারেচার থেকে হওয়ার সম্ভাবনা আছে। গণিত অংশের জন্য 20 নাম্বার আছে। এখানে পাটিগণিত থেকে সবচেয়ে বেশি প্রশ্ন করা হয়। পাটিগণিত থেকে হতে পারে 10-11টি প্রশ্ন, বীজগণিত অংশ থেকে 7-8টি এবং 2 থেকে 3টি প্রশ্ন জ্যামিতি অংশ থেকে হয়। তার মানে গণিতের জন্য আপনি পাটিগণিতকে বেশি জোর দিয়ে পড়বেন, কারণ এই অংশটা থেকে বেশি প্রশ্ন হবে। তারপর বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে খুবই কম প্রশ্ন হবে। সাধারণ জ্ঞানের দুইটি অংশ আছে, একটা বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী। সাধারণ জ্ঞানে মোট 15টি প্রশ্ন থাকবে। এর মধ্যে বাংলাদেশ বিষয়াবলী থেকে বেশি প্রশ্ন থাকবে। 6 থেকে 7টি যদি বাংলাদেশ বিষয়াবলী থেকে প্রশ্ন থাকে, আর বাকিগুলো থাকবে আন্তর্জাতিক বিষয়াবলী। আগে 80-তে পরীক্ষা হতো, কিন্তু বর্তমানে 75-এ পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। এর জন্য কোন কোন বিষয় থেকে কতগুলি প্রশ্ন হতে পারে আমি তার একটি ধারণা দিলাম। এটা কিন্তু আমি খুবই বিশ্বস্ত মাধ্যম থেকেই জেনেছি, তারপর আপনাদের কাছে শেয়ার করছি। তো যদি ৭৫-এর পরীক্ষা হয় তাহলে মানবন্টনটা আমি যেটা দিলাম এটাই হবে, কিন্তু এখনও কোনো অফিসিয়ালি নোটিশ দেয়নি, তাই অথরিটি চাইলে তাদের সিদ্ধান্ত যখন তখন পাল্টাতে পারে। সেক্ষেত্রে যদি নাম্বার বাড়িয়ে দেয় তাহলে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং কম্পিউটার এই সাবজেক্টটা কিন্তু যোগ হবে। অবশ্যই সেক্ষেত্রে এই দুইটি সাবজেক্ট থেকে খুবই কম প্রশ্ন হবে। ইনশাল্লাহ রাতে আমি প্রাইমারি নিয়োগের আরও কিছু পরিবর্তন এসেছে এ বিষয়ে ভিডিও দিব। যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা যদি প্রাইমারি শিক্ষক নিয়োগের বর্তমানে কিছু সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে এগুলো জানতে চান তাহলে রাতে আমার ওই ভিডিওটা দেখতে পারেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি আপনার ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করবেন যেন তারাও উপকৃত হতে পারে।